মুখটা হাড়ি করে আছিস কেন কেন আমি কি কুকার যে মুখটা কুকুরের মতো করে রাখবো ইরি এত তেতে কথা বলছিস কেন তুই তাটাচ্ছিস তাই তেতে কথা বলছিস বাবা রান্না করতে গেলে তাপ দিতে হবে না হ্যাঁ সে তো দিতেই হবে দিন দিন কুকারের প্রতি তোর আগুন দ্বিগুণ হয়ে যাচ্ছে কিনা মোটেও না কুকার অনেক তাড়াতাড়ি রান্না করে তাই তাপও কম দিতে হয় মানে গ্যাসও কম পোড়ায় মানে আমি কি বেশি গ্যাস পোড়াই হ্যাঁ শুধু গ্যাস কেন ভাতও পোড়াস আর এই কুকার যে প্রায় গলা গলা ভাত করে তার বেলা আরে গলা ভাত তাও খাওয়া যায় জলা ভাত কে খাবে মুখে গরম খুনতে বসিয়ে দেবো সেটাও আমাকেই গরম করে দিতে হবে আর একটা কথা বললে তোর বার্নারে ফ্যান ঢেলে ফুটো জাম করে দেব হ্যাঁ অভ্যাস আছে প্রায় ঢালিস এবার মুখে ফ্যান গালিয়ে দেব উনুনের বাচ্চা এত বড় সাহস আমার রান্নাকে পোড়া বলিস দুটো সিদ্ধ করা ছাড়া আর কি পারে তোর এই আমার মতো বিরিয়ানি পোলাও মাংস পায়েস এত কিছু রান্না করতে পারে আ ঠিক আছে ঠিক আছে আমার ভুল হয়ে গেছে প্লিজ এবার হাড়ি চাচার মতো একটু চাচানো বন্ধ করবি এই মুখ সামলে না হলে হাড়ি কাঠে তোর গ্যাস পাইপ কেটে দেব তুই মনে হচ্ছে জানিস না আমি কোন বংশের হাড়ি আ তা তোর হাড়ি খবর আমি জানব কি করে তো জেনে রাখ আমার পূর্বপুরুষ ছিল মুঘল সাম্রাজ্যের প্রধান বিরিয়ানির হাঁড়ি সম্রাট হুমায়ুন যখন রাজ্য হারিয়ে পারস্রে আশ্রয় নেয় তখন পারস্য সম্রাট তাকে খাতির করে খাবার দাবার লাল কাপড়ে ঢেকে পরিবেশন করে ব্যাপারটা সম্রাটের এত ভালো লাগে যে মুঘল দরবারেও সেটা চালু হয়ে যায় আর প্রথম যে হাড়িকে লাল কাপড় পরানো হয় সেই ছিল আমার দাদুর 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 দাদু তারপর তো বংশানুক্রমে কেউ হয়েছে রসের হাড়ি কেউ হয়েছে মিষ্টির হাড়ি কেওবা হয়েছে শখের শিল্পী হাড়ি কেউ বাজানোর হাড়ি তো এমন বংশের যে হাড়ি আমি কার সঙ্গে তুই ওই সামান্য কুকারের তুলনা করছিস ওহ এ তো হাড়ি নিয়ে বড্ড বাড়াবাড়ি শুরু করেছে আমি তো বুঝতে পারছি না কুকারের প্রতি তোর এত জেলাসি কেন আমি তো তাওয়া করা সসপ্যান দেখছি সবাইকেই তাপ দি হ্যাঁ কিন্তু সবাই তো আর তোকে দেখে নির্লজ্জ বাটির মতো সিটি मारे না আরে ও ওইভাবে বাষ্প ছাড়ে বাষ্প ছাড়ে না ঝাড়ি मारे না আমায় দেখে আগে ফুসফুস করে তা আমি সবই বুঝি হাতার মাথা বুঝিস শুধু সারা দিনই হানি মাথায় হিংসা ভরে ছেনি চাপা দিয়ে ফুটে মরিস এই আমি ফুটে মরবো কেন রে ফুটে মরবে তুই কুকার বংশটাই তো হাই প্রেসার একদিন একটু সিটি আটকে গেলে তো ইন্টারসিটি লোকাল ধরে সাজা নারকে চলে যাবে ছি ছি হাড়ি তুই তো পুরো ছুরির মতো কথা বলছিস কেন আশবটির মতো করে বললে কি ভালো হতো তো সেটাও কি বাকি রেখেছিস সেই থেকে কুকার কিনে এমন ঝনঝন শুরু করেছিস যে থালা বাসন লজ্জা পাবে হ্যাঁ তাহলে ভাব ওদেরও লজ্জা আছে কিন্তু তুই সবার সামনে নির্লজ্জের মতো শুধু ওই কুকারের পেছনে ফুল ফেমে গ্যাস পোড়াচিস আরে এ তো হাঁড়ি বলে কোড়া তোর পেছন কালো তোর নিজের কতটা আগুন লাগে তুই কখনো দেখেছিস তোর এই যে পোলাও মাংস বিরিয়ানি এগুলো কি গোবর গ্যাসে রান্না হয় মাছের অর্ধেকের বেশি গ্যাস তো তোর পেছন গরম করতে করতেই শেষ হয়ে যায় বিশ্বাস নারে চামচকে জিজ্ঞাসা কর ওকে কেন জিজ্ঞেস করতে যাব ও তো একটা চামচা হাঁড়ির খবর বাড়ি বাড়ি বলে বেড়া তো তালে গ্যাস কে কর ও তো সব জানে ও বাবা ওটা তো আবার আরেকটা মিথ্যাবাদী লিখে রাখে 15 কেজি গ্যাস দেয় 10 কেজি ওর হিসেবে আবার কোনো ভরসা আছে নাকি হ্যাঁ সেই এখুনি গ্যাসের হিসাব ফাঁসলে তোর হাটে হাড়ি ভেঙে যাবে কি না কি চামচের কাটা বিধি এত বড় কথা আমি আর এক মুহূর্ত এই রান্নাঘরে থাকব না হ্যাঁ তো থাকতে বলেছে চুলোই যা হ্যাঁ চুলোতেই যাব আমাদের গ্রামের রান্নাঘরে অনেক ভালো ভালো চুলো আছে আর তারা তোর মতো নয় যে গ্যাস না হলে জ্বলতে পারবে না চুলো চুরি ছাড়া চলতে পারবে না তুই থাক তোর কুকারকে নিয়ে চললাম আমি এখানে আমরা কি স্মোকি বিরিয়ানি তৈরি করছি নাকি না না আসলে একটা ভেজা কাট পড়ে গেছে বুঝতেই পারিনি তাই তো এত ধোঁয়া হচ্ছে তবে চিন্তা করো না পুরোটা শেষ হয়ে গেছে কিন্তু কিছু খড়ের ব্যবস্থা করছি হয়ে গেল কি কুকখনে যে ঝগড়া করে চলে আসতে গেলাম এরকম কালি ঝুলি মেখে হাড়ি হাল হবে জানলে কখনো আসতাম না হায় রে আমার পোড়া পেছন